চুয়ে মৃতদের পরিবারের আর্থিক সাহায্য মিড ডে মিলের টাকায়। আর এটা হচ্ছে দুই নম্বর।
বহুদিনের আশা ছিল। আমি আজকে সকালে মাননীয় রেলমন্ত্রীকে হোয়াটসঅ্যাপ করেছিলাম যে মাননীয় মন্ত্রী মহাশয়, আপনার কাছে অনুরোধ, আমি আপনাকে দেখা করে বলেছিলাম যে ফারাক্কা ট্রেনটা আমার জেলার জন্য দিন, আমার জেলাবাসীর বহুদিনের ইচ্ছে যেখান থেকে দিল্লির ট্রেন ছাড়বে। এবং তারপরে আমার কাছে ফোন আসে ওনার দপ্তর থেকে যে আমরা চেষ্টা করছি। আর এখনই সেই যিনি ফোন করেছিলেন তিনি ফোন করে জানালেন যে ট্রেন হয়ে গেছে, জেলাবাসীর স্বপ্ন সফল হলো। আমরা কথা দিলে কথা রাখি, সুকান্ত মজুমদার যা বলে সেটা করে রাখে।
কবে থেকে চলবে এই ট্রেন?
খুব তাড়াতাড়ি চলবে। আমি রেলমন্ত্রীর সাথে এখনো মানে রেল মন্ত্রকের সাথে এখনো পুরো কথা বলে উঠতে পারিনি। আমি কথা বললেই কথা বললেই আমি জানতে পারবো এক্স্যাক্টলি কোন ডেট থেকে আমরা চালাবো। নাহলে ভোটের পর থেকেও চলতে পারে, কোনো অসুবিধা নেই।
শাসক দল শাসক দল বলছে রাজনৈতিক চমক দেওয়ার জন্য এটা ভোটের আগে ডিক্লেয়ার করা হয়েছে।
দেখুন, রাজনীতির চমক আর যাই হোক, ট্রেনটা তো চলবে। জেলা থেকে লোক তো দিল্লিতে ট্রেনে যেতে পারবে। আগে তো বলেছিল শিয়ালদার ট্রেন নাকি আমরা চমক দেওয়ার জন্য করেছি। এদিকে গত পরশু দিন সম্ভবত মন্ত্রী তো সুকান্ত মজুমদারের চালু করা ট্রেনে এলেন, আর যে তৃণমূলের প্রার্থী তিনি কলকাতা থেকে বালুর গঙ্গারামপুরে এলেন আমার চালু করে দেওয়া ট্রেনে। তো আমরা যেটা বলি সেটা কথা রাখি। তো মাননীয় মন্ত্রীকে আমি বলবো যে আগামী দিনের প্রয়োজনে যখন দিল্লি যাওয়ার প্রয়োজন যদি হয় ওনার কোনো সময়, সুকান্ত মজুমদারের চালু চালু করা ট্রেনে উনি দিল্লি যাবেন, চিন্তা নেই।